আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক নিউজে কি থাকছে। অবশ্যই আজকে কথা বলবো আন্তর্জাতিক নিউজ নিয়ে। সেটা হচ্ছে ব্রিটেনের রাজপরিবার। ব্রিটেনের রানী এলিজাবেথের স্বামী প্রিন্স ফিলিপের বেফাঁস কিছু উক্তি চলুন আমরা জেনে নেই। বেফাঁস কথাবার্তার জন্য প্রায় আলোচিত সমালোচিত হয়েছে ব্রিটেনের রানী এলিজাবেথের স্বামী প্রিন্স ফিলিপ, যিনি আগস্ট মাস থেকে সমস্ত রাজকীয় দায়িত্ব থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে জনসমক্ষে তার এরকম কিছু বেফাঁস উক্তি আমরা আজকে তুলে ধরব, যেগুলো কিছুর মজার খোরাক যোগাবে, কতগুলো পরে আবার কেউ কেউ হয়তো আঁতকে উঠবেন। উনিশশো একাশি, প্রত্যেকে বলেন বিনোদনের জন্য তাদের আরও সময় দরকার, কিন্তু এখন তারা অভিযোগ করছেন তাদের কাজ নেই। উনিশশো ছিয়াশি, তোমরা এদেশে বেশি দিন থাকলে তোমাদের চোখ সরু হয়ে যাবে, চীন সফরের সময় সেখানে একদল ব্রিটিশ ছাত্রদের বলেছিলেন। উনিশশো চুরানব্বই, আপনাদের অধিকাংশ তো জলদস্যুর বংশধর, তাই না? কেইম্যান দ্বীপে সফরকালের সময় স্থানীয় এক সম্ভ্রান্ত ব্যক্তিকে এই কথা বলেন তিনি। উনিশশো সাতানব্বই, আস্ত একটা আহাম্মক গাধা, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কার পার্কের কর্মচারী তাকে না চেনার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া। উনিশশো নিরানব্বই, দেখে মনে হচ্ছে কোনো ভারতীয় এটি বানিয়েছে, এডিনবারাতে একটি বৈদ্যুতিক ফিউজ তৈরির কারখানা সফরের সময়। দু হাজার দুই, তোমরা কি এখনও বর্শা ছোড়ো? অস্ট্রেলিয়া সফরের সময় আদিবাসী অ্যাবরোজিনসদের সঙ্গে কথা বলার সময়। দু হাজার তেরো, এনএইচএস এ তোমাদের যে সংখ্যা তাতে মনে হয় ফিলিপিন অর্ধেক খালি হয়ে গেছে, লুটন হাসপাতালে ফিলিপিনো এক নার্সের সাথে কথা বলার সময়। দু হাজার দুই, আপনাকে দেখে আত্মঘাতী বোমা হামলাকারী লাগছে, আইল অফ লিউস সফরের সময় বর্ম পরিহিত এক নারী পুরুষকে পুলিশকে লক্ষ্য করে। দু হাজার তেরো, বাচ্চারা স্কুলে যায় কারণ বাবা মায়েরা তাদেরকে বাড়িতে দেখতে চায় না, তালেবানের হামলা থেকে রক্ষা পাওয়া নোবেলজয়ী মালালা ইউসুফ জাইকে বলেন। দু হাজার সতেরো, তোমাকে দেখে মনে হয় তুমি অভুক্ত, একটি বৃদ্ধাশ্রম সফরে গিয়ে এক পেনশনারকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।